তারা কি মসজিদে ঢুকতে পারবে? অমুসলিমরা আমাদের মসজিদগুলোতে অমুসলিমরা প্রবেশ করতে পারবে? একজন ইলেকট্রিশিয়ান হিন্দু, তাকে দিয়ে মসজিদে কাজ করানো যাবে? উত্তর হলো যাবে। অমুসলিমদেরকে সাধারণ মসজিদগুলোতে প্রবেশ করতে ইসলাম নিষেধ করেনি, বিশেষ করে যদি কোনো প্রয়োজন থাকে। কথার কথা, তাকে সে ইসলাম ধর্ম গ্রহণ করবে সেজন্য মসজিদে প্রবেশ করলো, অথবা কোনো টেকনিক্যাল কাজে তাকে প্রয়োজন হলো, তার চাইতে উত্তম বিকল্প নাই, তাকে ব্যবহার করলেন, জায়েজ আছে। তবে হারামে প্রবেশ করা জায়েজ নেই। মক্কার যে হারাম শরীফ, সেখানে প্রবেশ করা তাদের জায়েজ নেই, কারণ কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে এ বিষয়ে আয়াত নাজিল করেছেন এবং বলেছেন তারা এই বছরের পরে আর এই মসজিদে হারামে প্রবেশ যেন না করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার আয়াত নাযিল করেছে। বিধায় মক্কার হারাম শরীফ ছাড়া অন্যান্য মসজিদে প্রয়োজন হলে তারা প্রবেশ করতে পারবে।